নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেল। অয়নদা আজকে আমাদের কাছে আবার এসছে। আমরা অয়নদাকে বারবার পাচ্ছি, তার জন্য অয়নদাকে ধন্যবাদ। আর আজকে কিছু কিছু বিশেষত গরমের গাছ আর কিছু ইনডোর প্ল্যান্টস আমরা দেখানোর চেষ্টা করব এবং তার পরিচর্যা আমরা আলোচনা করব আপনাদের কাছে। বন্ধুরা, আজকে প্রথমত যে গাছগুলো নিয়ে আমরা দেখাবো আপনাদের, যে গাছগুলো আপনাদেরকে ভিডিওতে অয়নদার মাধ্যম দিয়ে মানে পুষ্পকাহন চ্যানেলের মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, সেই গাছগুলোর একটা একটা করে পরিচর্যা এবং তাদের কোথায় রাখলে ভালো হয়, কিভাবে রাখলে ভালো হয়, সেটা নিয়ে আমরা আজকে ভিডিওটা দেখাবো আপনাদের। আচ্ছা, প্রথমে যে গাছটা আমি দেখাচ্ছি সেটা সবাই কম বেশি চেনেন, সেটা হচ্ছে জবা গাছ। জবা গাছ আজকের দিনের মানে এই সময় দাঁড়িয়ে এসে জবা গাছ নিয়ে অনেক রকম চর্চা শুরু হয়েছে। সেটা হচ্ছে যে জবা গাছ নেট পট অথবা পুনা ভ্যারাইটির যে আমেরিকান হ্যাবিস্কাস মানে আমেরিকান জবা যেগুলো আছে, সেগুলো নেট পট আমরা কিভাবে সরাবো অথবা নেট পট থাকলে কি অসুবিধে আছে। আমাদের মোটামুটি অভিজ্ঞতায় যেটা, নেট পট থাকলে কোনো অসুবিধা নেই। আপনারা শুধু জাস্ট আমি গাছ দিয়ে দেখাচ্ছি একটা তুলে, এই যে ধরুন গাছটা, গাছটাকে আপনারা যে প্যাকেটে রেখেছেন, মানে আমরা যে প্যাকেটে রেখেছি অথবা আপনারা নিয়ে গিয়ে যে প্যাকেটে রাখবেন, ধরুন এই প্যাকেটটাকে আপনারা প্রথমত কাটবেন, কেটে সেটাকে বড় জায়গা ট্রান্সফার করবেন শুকনো মাটি দিয়ে, ফসফেট, আপনার শিঙের গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট, এই তিনটে দিয়ে আপনারা শুধু মাটি দিয়ে বড় টবে গাছটা ট্রান্সফার করে দিন। আর গাছটা বাড়তে বাড়তে শুধু বছরে আর কিছু নয়, দুটো তিনটে জিনিস আপনাদের করতে হবে। যেরকম গরমের শুরুতে গরমের শুরুতে গাছটাকে আপনারা মাটি মানে ওই টব থেকে ঝেড়ে নিন, নিয়ে মাথাগুলো ছেটে দিন, দিয়ে গাছটার মাটিগুলো অল্প করে ওপর থেকে ভেঙে যে অ্যাক্সেস শিকড়গুলো দেখা যাবে সেগুলো কাঁচি দিয়ে কেটে দিন প্রথমত। দিয়ে আবার নতুন করে মাটি দিয়ে রিপোর্ট করে আপনারা নতুনভাবে সেট করুন। হ্যাঁ, সবসময় আমি ভিডিওতে বলে থাকি যে জিনিসটা, সেটা হচ্ছে ড্রেনেজ, জল কিভাবে পাসিং হচ্ছে না হচ্ছে, জল কতক্ষণ থাকছে টবের মধ্যে, সেটা কিন্তু একটা বিশাল বড় কাজ করে গাছের মানে পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতায় দাগ আসা, হঠাৎ পাতা ঝরে যাওয়া, কুঁড়ি হয়ে ঝরে যাওয়া, সেটা কিন্তু একটা বড় সমস্যা দেখা দেয় গাছকে। সেটাকে সবসময় আপনারা লক্ষ্য রাখবেন যে ড্রেনেজ সিস্টেম যেটা চলে টবের নিচে, সেটা আপনারা পনেরো দিন, কুড়ি দিন, তিরিশ দিন, এক মাস, দু মাস অন্তর অন্তর একবার করে মানে টবগুলোকে শুইয়ে ফেলে তার পেছনে যে ছিদ্রটা আছে সেটাকে পরিষ্কার করে দেওয়া। পরিষ্কার করে দেওয়ার পরে আপনারা গাছের গোড়াগুলোকে খুশিয়ে দেবেন, মাটিগুলোকে খুশিয়ে তার উপরে আপনারা যে মিক্সার সার হয় সেটা পনেরো থেকে কুড়ি দিন অন্তর একবার করে ইউজ করুন। গাছে ভালো ইনসেকটিসাইড ইউজ করুন। দেখবেন আপনাদের এই নেট পটের যে ঝামেলা বলুন অথবা যে পুনা ভ্যারাইটির যে জবার যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এগুলো আর কিছু বন্ধুরা আপনাদের থাকবে না। ন্যাচারাল যেরকম জবা আপনারা গাছে নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে বসান, ঠিক সেই রকমই দেখবেন সব গাছে একইভাবে ফুল দিচ্ছে। বছরে বছরে আপনাদের গাছ যত পুরনো হবে তত বেশি ফুল দেবে।
বন্ধুরা একটা আমি ইন্টারাপ্ট করছি, এই দেখুন এখানে যে সকল জবাগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই পুনে ভ্যারাইটির জবা এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির কিছু জবা আছে। এখানে কিন্তু জয়কালী নার্সারি শিখরপুরে জবার কিন্তু একটা বিশাল বড় কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং দেখুন সব যেমন জয়ন্ত বলে দিল পরিচর্যা, আমি আপনাদের হালকা করে একটু দেখিয়ে দিই। এই দেখুন জবার কত কালেকশন, আর অনেক জবা আছে যেখানে কিন্তু অলরেডি কিন্তু ফুল চলে এসেছে, কাজেই আপনারা ফুল দেখে দেখেও কিন্তু একদম নিজের পছন্দের মতো কালার কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা অয়নদা এর আগের ভিডিওতে ছেড়েছিল যে বোগেনভিলা আমাদের যে কালেকশনগুলো এবং তার বড় গাছগুলো, আমি তো এর আগের ভিডিওতেও অনেক বোগেনভিলা দেখিয়েছি, এই ভিডিওতেও আমি দেখাচ্ছি ছোট গাছ বোগেনভিলার এবং তার পরিচর্যা কম বেশি। বোগেনভিলা সবসময় আপনারা জল কম দেবেন, মানে কিরকম ধরুন আজকে জল দিলেন, কালকে দেখছেন জল একটু ভিজে ভিজে আছে, দেবেন না, পরশুদিনও দেবেন না যদি ওরকম ভিজে থাকে, একদম মানে দুদিন তিন দিন চার দিন অন্তর অন্তর এরকম ভাবে জল দিতে থাকবেন। গাছে দেখবেন যখন ফুলে ভর্তি হয়ে গেছে তখন আপনার কন্টিনিউ জল দিন। কিন্তু ওই বারবার একই জিনিস বলবো সব গাছের ক্ষেত্রে আমি, যে গাছের ড্রেনেজ, যে টবের যে ড্রেনেজ সিস্টেম, সেইটাকে আপনারা একটু ফলো করুন। দেখবেন গাছের ফাঙ্গাস লাগার থেকে আরম্ভ করে অনেক রোগ নির্মূল হয়ে গেছে। জল পাসিং যেটা হয়, মানে গাছের ধরুন একেবারে জল দিচ্ছেন ভুস করে বেরিয়ে যাচ্ছে, সেটাতে হবে না, এবং জল দিচ্ছেন সেটা ঘন্টার পর ঘন্টা স্টে করে যাচ্ছে, সেটাতেও হবে না। একটা সময়সীমা থাকে যেটা জল মাটিটা শুধু ভিজবে, অ্যাক্সেস যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তাতে করে কি হবে, গাছ সুস্থ সবল থাকে এবং গাছ ভালোভাবে তৈরি হবে।
আচ্ছা জয়ন্ত বলছি এগুলো তো ছয় ইঞ্চি পটে রাখা আছে তাই তো?
হুম, আট ইঞ্চি।
আট ইঞ্চি পটে, আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি পটে একদম রেডি গাছ এখান থেকে।
হুম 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 হুম। আচ্ছা, বহু চর্চিত যে গাছটা সেটা হচ্ছে বুদ্ধজুই অথবা কিলোমিটিস। এটা আজকে প্রায় বছর পাঁচেক হচ্ছে, মানে অনেক পুরানো গাছ, কিন্তু বছর পাঁচেক এটা চর্চা এসছে। আপনারা দেখছেন একদম রেডি গাছ, মানে শুধু আপনাদের ছাদে নিয়ে গিয়ে ছাদ বাগানে ফুল আসার অপেক্ষায়। খুব সুন্দর হয় এবং লতানে গাছ হয়, আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম লতিয়ে ভরপুর হয়ে যায় আর সাদা ফুলে একদম ঝকমক করে গাছ। আর এটাকে শুধু একটাই যেটা আমার বলার, সেটা হচ্ছে বৃষ্টির জল থেকে আপনারা বাঁচিয়ে রাখবেন। কন্টিনিউয়াসলি বৃষ্টির জল যেখানে পাবে বুদ্ধজুই কিন্তু সেখানে থাকবে না, সে কিন্তু পচন ধরে নষ্ট হয়ে যাবে।
আর একে তো কৃপাল লাগাতে হবে তাই তো?
হুম, আর একে কৃপাল লাগাতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন যে বৃষ্টির জলটা মানে গাছে পড়ুক, কিন্তু গাছের গোড়ায় যেন কোনোভাবে বৃষ্টির জলটা না পৌঁছায়, তাহলে দেখবেন গাছ একদম সুস্থ সবল এবং সম্পূর্ণ সারা বছর ফুল দিচ্ছে, খুব ভালো থাকবে। আচ্ছা, আহ লণ্ঠন জবা, ঠিক আছে। লণ্ঠন জবা হচ্ছে মানে আমি এই কমন কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা তো সবাই জানেন কম বেশি। আমার কাছে আপাতত তিনটে কালার আছে, যেটাই ফুল এসছে আমি সেটাকেই আপনাদেরকে দেখাচ্ছি। লণ্ঠন জবা তিনটে, হলুদ, সাদা, লাল আর এই যে কালারটা, চারটে কালার টোটাল আমাদের কাছে আছে।
এখানে কালেকশনও অনেক আছে।
আপনারা হুম কালেকশনও অনেক আছে, স্টক অনেক আছে, ঠিক আছে।
হুম,
তো আপনারা এসে আপনাদের ইচ্ছা মতো নিয়ে যেতে পারেন। আর জবার আপনি মেনটেনেন্স কম বেশি তো বলেই দিলাম আপনাদেরকে। যদি আরো কিছু অসুবিধা হয় নাম্বার দেওয়া আছে, আপনারা সব সময়ের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp করুন, আমরা যতটুকুনি জানি আমাদের ততটুকুনি আপনাদেরকে সাহায্য করব। আচ্ছা, নতুন ঠিক নয়, পুরানো এটাও একটা নতুন, মানে আমাদের আজকে ভিডিওতে আমরা প্রথম দেখাচ্ছি এই ক্রিপারটা। দেখুন, আরজাইন ক্রিপার বলে একে। এর ফুলটা রাখি ফুলের মতন হয়, একদম বড় বড় ফুল হবে, এরকম সাইজের ফুলগুলো হয়, আর একদম গাছ ভর্তি হয়ে যায়, একদম মানে সুন্দর দেখতে হয়ে যায়। কোনো এর মেনটেনেন্স নেই, ফ্রি মেনটেনেন্স। শুধু এর যেটা লাগে সেটা হচ্ছে রোদ। একদম টানা রোদ্রে আপনারা বসান, বাড়ি ভর্তি হয়ে যাবে। জানালায় বসালে জানালার গ্রিলে উঠে ভর্তি হয়ে যাবে, ছাদের উপরে লাগাতে পারেন, যেখানে ইচ্ছা লাগাবেন। গাছ একদম সুন্দর ঝকমকে এবং ফুলে সুন্দর হয়ে থাকবে সব সময়ের জন্য।
বাহ। এ এর আর কোনো নাম আছে নাকি?
না, একে আরজাইন ক্রিপার বলেই আমরা জানি।
আরজাইন ক্রিপার।
হুম হুম হুম। আচ্ছা, আমার বাগানের একটা পরিচিতি গাছ আজকে মানে দাদা এসছে। আমি অনেক কবার বড় গাছ দেখিয়েছি, ছোট গাছ দেখাতে পারিনি। ভেরিকেটেড স্থলপদ্ম। হ্যাঁ, অনেকের কোশ্চেন আছে যে এই গাছটা ফুল হয় কিনা, শুধু পাতাই ফুল কিনা। না, এটাতে ফুল হয়, প্রচুর ফুল হয়, আর একদম মানে ভর্তি হয়ে যায়। গাছও যেরকম দেখতে সুন্দর হয়ে যায় বড় হলে, আর পাতাও সুন্দর, এর ফুলও সুন্দর।
বাহ,
স্থলপদ্ম যেমন হয় ঠিক তেমনই। আর স্টকও আছে মোটামুটি, আপনারা আপনাদের খুশি মতো নিয়ে যেতে পারেন।
স্টকও আছে মোটামুটি।
আর মানে স্থলপদ্ম যেরকম মেনটেনেন্স, এরও ঠিক তেমনই মেনটেনেন্স, একদম মেনটেনেন্স ফ্রি গাছ। আর এর শুধু একটাই সমস্যা হয়, মিলিবাগ। মিলিবাগ থেকে একটু বাঁচিয়ে রাখলে গাছ সুন্দর একদম মানে ভরপুর ফুল হবে এবং গাছ ভর্তি হয়ে যাবে, সুন্দর দেখতে হয়ে যায়। আচ্ছা, দাদা এসছে, আমি আজকে দেখাচ্ছি হয়ার আমার কালেকশন। দেখুন সব ফুল চলে এসছে, আর ফুল অপূর্ব সেন্ট হয় ফুলগুলো দাদা, মানে দেখতে সুন্দর।
হুম,
আপনি গাছগুলো দেখছেন একদম ভরপুর গাছ, সুন্দর। আর মানে হয়ার আমার অনেক কালেকশন আছে, চারিদিকে একদম ক্যামেরা ঘোরালেই বুঝতে পারছেন।
ঠিক ঠিক,
আর গাছের কন্ডিশন তো আপনারা চোখেই দেখতে পাচ্ছেন নিজেই। হুম, আর প্রত্যেকটা গাছে মোটামুটি কম বেশি এখন ফুল আসতে আরম্ভ হয়েছে। যেটা যেটা ফুল আসছে আমি সেরকম ভাবে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা যদি আসেন, যদি ফুল থাকে পেয়ে যাবেন, আর যদি না থাকে সেটা তো তখন আমি আর কিছু করতে পারবো না, কেন কাস্টমার ফুল আসার সমেত গাছ নিয়ে চলে যাচ্ছে।
সেই সেই যারা আগে আসবে তারা।
আপনারা যারা আগে আসবে অবশ্যই তারা আগে আগে পেয়ে যাবে গাছ ফুল সমেত। আচ্ছা, গরমের পরিচিতি আমি যেরকম গরমের ফুল দেখাচ্ছি, মানে যত্রপিয়া না দেখালেই নয়, গরমের এটা একদম মানে সিগনেচার আইটেম হয়ে গেছে এখন যত্রপা।
ঠিক ঠিক, যাত্রপা।
একদম ভরা গাছ। আমি আমার চ্যানেলে শুরুর ভিডিও থেকে দেখাচ্ছিলাম তৈরি হচ্ছে, তৈরি হয়ে পরিপূর্ণ হয়ে গেছে গাছ। আপনারা ফুল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে ফুলে ভরে গেছে আর একদম সুন্দর পরিপূর্ণ গাছ, আপনারা চোখে সেটা দেখতে পাচ্ছেন। আর একদম সুন্দর হয়েছে গাছগুলো, আপনারা সেটা তো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। আর এর মেনটেনেন্স তো জানেন আপনারা কম বেশি কিছুই নেই, একটু মিলিবাগের তেল অথবা রোগার জাতীয় এরকম কোনো তেল আপনারা স্প্রে করুন পাঁচ থেকে দশ দিন অন্তর অন্তর। আর একটু মিক্সার সার এর গোড়ায় দিতে থাকবেন। আর বছরে একবার করে শুধু কাটিং করা, ব্যাস, আর কিচ্ছু নয়। নিজের থেকে সুন্দর ফুল ফুটবে, একদম ভরে যাবে গাছে ফুলে।
বন্ধুরা, আমি একটু ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে এই যে দত্তপ্রিয়া গাছটা, এটা কিন্তু গরমকালে এখন খুব ডিমান্ডিং প্লান্টের মধ্যে একটা, মানে ট্রেন্ডিং যাকে বলে আর কি, সবাই কিন্তু এই গাছটা খুঁজছে। তো আপনারা যদি এই গাছটা সংগ্রহ করতে চান, আমি আপনাদের বলবো শিখরপুরের জয়কালী নার্সারিতে আসুন। আসলে কিন্তু এদের কিন্তু প্রচুর কালেকশন এখনো রয়েছে। তাড়াতাড়ি আসুন, এসে কিন্তু নিজের পছন্দ হিসাবে ফুল সহ গাছ নিয়ে যান। দত্তপ্রিয়া খুব ইম্পর্টেন্ট একটা গাছ গরমের জন্য।
আচ্ছা, সবাই বলছে যে গরমে নাকি জারবেরা হয় না, এটা একদম ভুল কথা। এই গত বছর থেকে আমরা চালু করেছি এই ভ্যারাইটিটা, এটা গরমে একদম বেপরোয়া একদম সুন্দর ফুল ফুটবে আর খুব ভালো। দেখুন একটা ফুল অলরেডি ফুটে গেছে, আর একটা কুঁড়ি আসছে, ভবিষ্যতে আরো কুঁড়ি আসবে, তার জন্য গাছ প্রস্তুত হচ্ছে। একদম মানে কন্টিনিউয়াসলি ফুল ফুটবে, সুন্দর দেখতে হয় একদম। দেখুন বড় স্টিক, আর আপনারা মানে এর চারটে থেকে পাঁচটা কালার আমার কাছে পেয়ে যাবেন। আর মানে এর মেনটেনেন্স যেটা থাকে, মানে ধরুন আপনারা তৈরি করছেন গাছ, সেটা কিভাবে করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জারবেরার যে মেনটেনেন্স যেটা আছে সেটা আমরা বলে দেবো, যে এত সুন্দর ফুল গরমের সময় আপনারা কিভাবে পাবেন, কিভাবে করবেন, সেটা ভিডিওর মাধ্যমে অনেকটাই প্রসেস আমরা বলতে মানে ভিডিওর মাধ্যমে সেটা বলা যাবে না।
সঠিক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু জয়ন্ত অথবা এখানে যে কারোর সঙ্গে কথা বলে পরিচর্যা সম্পর্কীয় সবকিছু জানতে পারবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
এবং নার্সারিতে আপনারা যখন কিনতে আসবেন তখন তো জয়ন্ত আপনাদের পরিচর্যা বলেই দেবে, কোনো অসুবিধা নেই সে ব্যাপারে।
হুম হুম বন্ধুরা, আজকে আমাদের তো দেখছেন যে অনলাইন পরিষেবা আমরা তো অনেকদিন আগেই চালু করেছি, আপনারা কম বেশি সবাই জানেন। যদি অনলাইন আপনারা গাছ নিতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের দেওয়া নাম্বার অনলাইনে আপনারা যোগাযোগ করুন। আমরা আপনাদের মানে যতটুকুনি মানে অনলাইনে যে যে গাছগুলো আমরা দিতে পারবো, আমরা আপনাদের সঙ্গে আমরা সেগুলো বলেই আপনাদেরকে আমরা অনলাইনে দিয়ে দেবো। আজকে অয়নদার ভিডিওতে যেটা যেটা দেখালাম, সমস্ত গাছগুলো স্টক আমাদের কাছে পেয়ে যাবেন কম বেশি। আর যদি আমি আবার ভিডিওতে বলছি, যদি কারোর মেনটেনেন্স গাছের সম্বন্ধে কোনো পরিচর্যা জানতে ইচ্ছা হয়, তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যতটুকুনি জানি আমরা সাহায্য করব আপনাদেরকে। আজকে এই পর্যন্তই। পুষ্পকাহনকে ধন্যবাদ, অয়নদাকে ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।
Thank you জয়ন্ত. বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি জয়কালী নার্সারি থেকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।